নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. আজকে আমি শশা দিয়ে একটা recipe বানাবো। এটা একটু বয়স্ক হয়ে গেছে, এই বয়স্ক শশাগুলো দিয়েই recipe টা তৈরি করতে হবে, তাই জন্য স্কিনটা একটু এরকম হয়ে গেছে। এবার স্কিনটা ফেলে দিয়ে আমি একটু ছোট করে কেটে নেব, বীজটাকে ফেলে দিয়ে। recipe টি তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ নিয়েছি রাঁধুনি। সবকটা উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে বেটে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো এর মধ্যে মুগ ডাল। এখানে আমি 100 গ্রাম মুগ ডাল ব্যবহার করছি, যেহেতু এখানে শশাটা 1 কিলো আছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে হালকা করে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এদিকে দেখো শশাটা আমি কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে রেখে বীজটা ফেলে দিয়ে তারপরে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম। একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প করে পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে ধুয়ে রাখা শশাগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে যে মশলাটা বেটে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। একদমই অল্প উপকরণে অল্প সময়ে রান্নাটি তৈরি হয়ে যায়। গরমের সিজনে এই রান্নাটি খাওয়া খুবই উপকারী, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। নুন দেওয়া মাত্র শশা থেকে জল ছাড়তে শুরু করে দেবে। মশলার সাথে শশাটা খুব ভালো করে সাঁতলে নিয়ে ভেজে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢেকে দিয়ে রান্নাটা আমি করছিলাম। দেখো কতটা জল বেরিয়েছে। রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দিতে হবে। রেখে দিয়ে একটু মাঝে মাঝে নাড়া দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো শশাটাও সিদ্ধ হয়ে গেছে, ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে। ডালটা এর থেকে আমি বেশি গলাবো না, গোটা গোটাই থাকবে, কিন্তু এদিকে টিপ দিলে পরে নরম হয়ে যাবে। রান্নাটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নামাবার আগে দিয়ে দেবো অল্প করে চিনি। রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেবো। দেখো এখানে কিছু আমি গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। এই লেবুর পাতা দিয়ে তারপর যদি রেসিপিটা রেখে কতক্ষণ ঢেকে রাখা যায়, অসাধারণ একটা গন্ধ হবে, খেতে স্বাদটাও অসাধারণ লাগে। ভিডিওটি কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।